ইনকিলাব জিন্দাবাদ। আজকের সভায় নবাগত কমরেডদের জানাই লালের লাল লাল সালাম। আজকের সভায় নবাগত কমরেডদের জানাই লালের লাল লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ইনকিলাব জিন্দাবাদ।
আপনি কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। বাংলার মানুষ মন্দির চাইছে না, বাংলার মানুষ মসজিদ চাইছে না, বাংলার মানুষ চাইছে কর্মসংস্থান, বাংলার মানুষ চাইছে শিক্ষার উন্নতি, বাংলার মানুষ চাইছে শিল্পায়ন, বাংলার মানুষ দুবেলা দুমুঠো ভাত চাইছে, শান্তিতে থাকতে চাইছে, হিন্দু মুসলিম একসঙ্গে শান্তিতে বসবাস করতে চাইছে। কিছু দল রয়েছে, তারা মন্দির মসজিদ করে বেড়াচ্ছে, তারা মানুষকে এই ধর্মের মোহের মধ্যে আবদ্ধ করে রেখেছে। কিন্তু তার মধ্যে কিছু মানুষ রয়েছে, তারা এই ধর্মের মোহের মধ্যে থাকতে চায় না, তারা বেরিয়ে আসতে চায়। হয়তো তারা কোনো কারণে তৃণমূলে ছিল, কিন্তু এই মুহূর্তে তারা বুঝতে পেরেছে, যার ফলেই তো তারা তৃণমূল ছাড়ছে। আপনারা জানেন তৃণমূলের দুর্নীতির কথা, আপনারা জানেন রাহাজানির কথা, আপনারা জানেন ওই বাংলাদেশ ইস্যুতে বিজেপি কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, একটা জাতিকে তুলে ধরছে আর একটা জাতিকে ছোট দেখাচ্ছে। আমরা যে ভারতবর্ষে বাস করি, সেই ভারতবর্ষের মানচিত্রে কি এই জিনিসটা আঁকা ছিল? যাই হোক, যেটা হয়েছে হয়েছে, যেটা আলোচনার বিষয় সেই নিয়ে আলোচনা করি। আপনারা দেখলেন তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করছে। মুর্শিদাবাদ থেকে প্রায় 250 জনের বেশি মানুষ তৃণমূল ছেড়ে সিপিআইএম যোগদান করলো। অবাক আপনারা হচ্ছেন হয়তো, এই যুগে যেখানে তৃণমূলের বাড়বাড়ন্ত, যেখানে তৃণমূলের এমপি রয়েছে, বিধায়ক রয়েছে, কিছুদিন আগেই তৃণমূলের একজন বিধায়ক হুমায়ুন কবির কি ভাষায় কথা বলেছে আপনারা জানেন, উনি বাবরি মসজিদ করতে চাইছেন। যাই হোক, ওখানকার মানুষ তথা বাংলার মানুষ চাইছে না বাবরি মসজিদ। বাংলার মানুষ বলছে অনেক মসজিদ আছে, বাংলার মানুষ বলছে অনেক মন্দির রয়েছে, ওই জগন্নাথ মন্দির বলুন বা মসজিদ বলুন, যাই বলুন, বাংলাতে এর কোনো অভাব নেই। অভাব যদি থাকে সেটা হচ্ছে শিল্পের অভাব, অভাব যদি থাকে সেটা হচ্ছে কর্মসংস্থানের অভাব। আজকের পশ্চিমবঙ্গ ছেড়ে হাজারে হাজারে মানুষ পরিযায়ী শ্রমিক হচ্ছে। তারা কি চায় নিজের গ্রাম, নিজের বাড়ি, নিজের বন্ধু বান্ধব ছেড়ে বাইরে গিয়ে কাজ করতে? কারণ বাংলায় আজকে কাজ নেই, যার ফলে তারা আজকে বাংলা ছেড়ে বাইরে বেরোচ্ছে। মানুষ বুঝতে পেরেছে কর্মসংস্থানের প্রয়োজন রয়েছে। মানুষ বুঝতে পেরেছে কারা ধর্মের রাজনীতি করছে, মানুষ বুঝতে পেরেছে এই ভাতার নামে ভোট কিনছে কারা। তাই কিছু সংখ্যক হলেও মানুষ বুঝেছে, যার ফলেই বোধহয় ওই মানুষগুলো তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করেছে। আমি জানি বা আপনারাও জানেন, এইসব খবর ওই স্ট্রিম মিডিয়া দেখাবে না, কারণ স্ট্রিম মিডিয়াতে এইসব খবর দেখানোর জন্যে পয়সা পাওয়া যায় না। আর এইসব খবর যদি দেখতে চান, অবশ্যই চোখ রাখতে হবে আজকের রাজনীতিতে। আপনারা জানেন, একের পর এক যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, জয়লাভ করছে কারা? 90% জায়গায় যদি দেখেন, এই বামপন্থী সংগঠনগুলো জয়লাভ করছে। আর এই বামপন্থী সংগঠনগুলো যখন নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, হেরে যাচ্ছে, ভোট পার্সেন্টেজ কমছে। কিসের রাজনীতি চলছে? বামেদের ভোট দেয় না, কিন্তু ওই সমবায় সমিতি নির্বাচনে বামেদের ভোট দিচ্ছে। আমারও জানতে ইচ্ছা করে, কেন বামেদের ভোট পার্সেন্টেজ এত কম? যেই বামেরা 34 বছর ক্ষমতায় ছিল, সেই বামেদের ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে, সেই বামেরা শূন্য গিয়েছে। বাংলার মানুষ কি বুঝতে পারছে? বাংলার মানুষের কি চোখ খুলছে? যার ফলে কি এই মুর্শিদাবাদে 250 জন মানুষ তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করলো? মনে রাখবেন, 250 জন মানুষ মানে চারজন করে যদি একটা পরিবারে থাকে, মানে 1000 জন মানুষ সিপিআইএমে এলো বলা যেতে পারে। আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছিলেন, উনি হেরে গিয়েছেন। অনেকেই আশার আলো দেখছিল মুর্শিদাবাদে বোধহয় মোহাম্মদ সেলিম জিতবেন, কিন্তু কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী মোহাম্মদ সেলিম ওখানে সেকেন্ড পজিশনে ওনার ইনিংস শেষ করেছেন। যাই হোক, কটাক্ষর কোনো শেষ নেই, অনেকে অনেক কটাক্ষ করবে। তবে এই মুর্শিদাবাদে যেখানে তৃণমূলের আধিক্য রয়েছে, সেখানে তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করছে, জোর রয়েছে তাদের, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে আমিও মনে করছি। আপনি কি মনে করছেন? এই কিছুদিন আগেকার ঘটনা, মালদা জেলা থেকে প্রায় 300 জনের বেশি মানুষ তৃণমূল ছেড়েছিল। আবার মুর্শিদাবাদে একই ঘটনা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় যদি আপনারা তাকান, অনেক খবর হয়তো আপনাদের কাছে আসে না, সিপিআইএমে যোগদানের হিড়িক বাড়ছে। কারণ যুবনেত্রী, যুবনেতারা সিপিআইএমে রয়েছে, তারা অ্যাট্রাক্ট করছে মানুষকে। মীনাক্ষী মুখার্জি, শতরূপের বক্তব্য মানুষের মন কেড়েছে, যার ফলেই বোধহয় মানুষ বুঝতে পেরেছে আর নয়, আর নয়, অনেক হয়েছে, এবারে আমরা ওই 34 বছরের বাম জামানাকেই চাই। জানি না বাংলার মানুষ এই 2026-এ কোন সরকারকে বেছে নেবে। অনেকেই বলছে তৃণমূল সরকার থাকবে, সময় বলবে সেটা। তবে যেটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন নিশ্চয়ই, সিপিআইএমে যোগদান করেছে 250 জনার বেশি মানুষ। মানে একটা পরিবারে চারজন করে থাকলে 1000 জন সিপিআইএমে এসেছে বলা যেতে পারে। কমেন্ট করে জানাবেন, ভালো থাকবেন, লাইক করবেন অবশ্যই।